জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকুক, এটাই চাই। তাই আজ আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব পবিত্র বুদ্ধ পূর্ণিমার দিন, এই দিনে আপনারা অবশ্যই কিছু কার্য করাকে খুবই শুভ ও মঙ্গলময় বলা হয়েছে। তার মধ্যে একটা বিষয় হচ্ছে, এই দিনে আপনারা যারা সংসারে দারিদ্রতা রয়েছে তাদেরকে বলবো, আপনারা এই পূর্ণ পবিত্র দিনে আপনাদের চালের পাত্রে এই জিনিসটি রেখে দিন, এতেই মা লক্ষ্মী স্থিত হবে। বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে বুদ্ধ পূর্ণিমা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণিমা। বছরে 12টি দ্বাদশ পূর্ণিমা রয়েছে, তার মধ্যে একটা শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই বুদ্ধ পূর্ণিমা তিথি। আর এই দিনে কিছু কার্য করাকে খুবই শুভ ও মঙ্গলময় বলা হয়েছে। যদি আপনার ঘরের অবস্থা দিন দিন খারাপ হতে থাকে, ঘরের সদস্যরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করছে, যার ফলে দারিদ্রতাকে আমন্ত্রণ জানানোর ব্যাপারটা বেশি হয়ে গেছে, দোকান ব্যবসা ভালো চলছে না, আয়ের উৎস নেই, একটি জিনিস কিনে আনলে আরেকটি জিনিস শেষ হয়ে যায়, মনটা খুব অস্থির থাকে, মনে হয় বাড়ি থেকে দূরে চলে যায় বা বাড়ি থেকে পালিয়ে যায়। বন্ধুরা, এই সব সমস্যার কারণে আপনার মন এমন হয়ে যায় যে বাড়িতে এবং পরিবারের লোকেরা আপনার সাথে ঝগড়া করে। বন্ধুরা, আপনার ঘরের পরিস্থিতিও যদি এমন হয়, তাহলে বুঝুন মা লক্ষ্মী এই ভিডিওটি আপনার কাছে পাঠিয়েছেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে, আপনার দিনও বদলাবে, আপনার অর্থের প্রবাহ বাড়বে, হঠাৎ করেই বদলে যাবে বাড়ির অবস্থা, সবকিছুই আপনার ইচ্ছা মতো চলতে শুরু করবে। তাই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এড়িয়ে যাবেন না, পুরো ভিডিওটি দেখুন, কারণ অসম্পূর্ণ তথ্য খুবই বিপজ্জনক। তাই বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমার দিনে আপনারা অবশ্যই এই বিশেষ একটি কার্য করুন, এতেই সংসারে লক্ষ্মী বৃদ্ধি হবে। বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমা আসলে বৈশাখ মাসের পূর্ণিমা, তাই একে অনেকে বৈশাখী পূর্ণিমাও বলে থাকেন। বন্ধুরা, বৈশাখ মাসকে হিন্দু বর্ষপঞ্জিকার সর্বপ্রথম মাস বলে গণ্য করা হয়ে থাকে এবং বৈশাখ মাসের পূর্ণিমা তিথিটি হচ্ছে বছরের সর্বপ্রথম পূর্ণিমা। বন্ধুরা, এই বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা শুধুমাত্র বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে নয়, সনাতন ধর্মাবলম্বীদের কাছেও সমান গুরুত্বপূর্ণ। কারণ আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে বুদ্ধদেবকেই পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণুর নবম অবতার বলে মনে করা হয়। এই বিশেষ দিনটিতে সনাতন ধর্মাবলম্বীরা সাধারণভাবে সকালবেলায় কোনো পবিত্র নদী বা গঙ্গায় স্নান করে থাকেন এবং তারপর দান দক্ষিণা করেন, মন্দির দর্শন করেন এবং বাড়িতে নিত্য পূজাটি একটু বিশেষভাবেই দেওয়া হয়ে থাকে। এই দিন গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের বিশেষ পুজো অর্চনা হয়। এবং বন্ধুরা, পূজা অর্চনার সাথে সাথে যদি আপনারা এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে সারা বছর ব্যাপী মা লক্ষ্মী এবং পরমেশ্বর ভগবান শ্রী হরি বিষ্ণুর আশীর্বাদ আপনারা পাবেন। বন্ধুরা, এই পূর্ণিমা তিথিটি বৈশাখ মাসের পূর্ণিমা এবং বছরের সর্বপ্রথম পূর্ণিমা। আর এই বুদ্ধ পূর্ণিমা তিথিতে যদি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে সারা বছর ব্যাপী মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের পরিবারের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে এবং কোনো সংকট আপনার পরিবারকে স্পর্শ করতে পারবে না। বিশেষ করে আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধির কোনো অভাব কোনোদিনই আসবে না। যাই হোক বন্ধুরা, চলুন এইবার ভিডিওটি মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে সকল প্রিয় দর্শকের কাছে বিনম্রভাবে অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে কিন্তু একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। পরিশেষে এই রকমই সব ধর্মশাস্ত্র, পুজো আরাধনা সংক্রান্ত ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ও জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে কিভাবে আপনারা এই কাজটি করবেন এবং কোন কোন সতর্কতা অবলম্বন করবেন। বন্ধুরা, বছরে প্রথম পূর্ণিমা তিথিতে চেষ্টা করবেন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে এই দিন সূর্যোদয়ের আগে ওঠার নিয়ম, তাই চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার।
বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দিনের সবথেকে শুভ সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত, কারণ এই সময়ে বন্ধুরা আমাদের এই সৃষ্টি রচনা হয়, তাই এই সময়কে ঈশ্বরের সময় বলা হয়। আর এই দিন যদি আপনারা এই সময়ে ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলেন, তাহলে এতেই বন্ধুরা আপনাদের সকল মনোবাসনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবেই হবে। আর এটি কিন্তু আমি বলছি না, স্বয়ং বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন। তাই কি সেই শব্দ কিভাবে আপনারা বলবেন তা জানতে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। বন্ধুরা, বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডে তৃতীয় অধ্যায়ে ভগবান বলছেন যে একটি পুরো দিনের মধ্যে 30টি মুহূর্ত হয়, আর তার মধ্যেই 10টি হচ্ছে অশুভ, 16টি হচ্ছে শুভ, বিচিত্র দুটি এবং মহৎ দুটি। মানে দিনের সব থেকে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত, আর এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র, এই দুই মিলিয়েই হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, মানে 1 ঘন্টা 36 মিনিট। মানে ধরুন আমাদের এখানে ভোর 5টার সময় সূর্য উদয় হয়, তো তার আগের 1 ঘন্টা 36 মিনিট হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা যদি এই বিশেষ শব্দটি বলতে পারেন, তাহলে পুরো ইউনিভার্স আপনাকে আপনার মনের বাসনা পূর্ণ করতে সাহায্য করবেই করবে। আর এটা আমি বলছি না, আমাদের ঋষি মুনিরা, ভগবান বিষ্ণু এটি বলছেন যে সদা সর্বদাই যদি আপনারা পজিটিভ চিন্তা করেন, পজিটিভ ভাবেন, তাহলে আমাদের আশেপাশে পজিটিভ এনার্জিদের আগমন বেড়ে যায়। ফলে সর্বকাজে আমরা সফলতা প্রাপ্ত করি। সেই পজিটিভ এনার্জিরা আমাদের সাহায্য করেন। তাই এর জন্যই বন্ধুরা আমাদের শাস্ত্র বলছেন যে এই সময়কে পরমেশ্বরের সময় বলা হয়। এই সময়ে বিভিন্ন পজিটিভ এনার্জিরা আমাদের এই পৃথিবীর দিকে ছুটে আসে। ফলে এই সময়ে যে সকল ব্যক্তিরা সকালেই ঘুম থেকে উঠে ধ্যান জপ করে, গীতা পাঠ করে বা পুজো অর্চনা করে, তাদের সকল মনোবাসনা স্বয়ং ভগবান পূর্ণ করে দেন। এবং সায়েন্সও বলছে বন্ধুরা যে এই সময়ে বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয়। আর যেহেতু বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি, তাই সেই কসমিক এনার্জিকে আমরাও রিসিভ করি। আর সেই কসমিক এনার্জি রিসিভ করার সময় যদি আমরা আমাদের মনোবাসনা বলি, ধ্যান করি, বা যদি এই মন্ত্রটি বলে নিজেদের মনস্কামনা বলি, তাহলে বন্ধুরা পুরো ইউনিভার্স, ঈশ্বর, সকল দেবদূতেরা সেই কাজেতে সাহায্য করতে লেগে যায়। তাই এর জন্যই বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা তিনবার ওম নমঃ শিবায় হরে কৃষ্ণ মহামন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করে হাত জোড় করে ভগবানকে বলবেন যে হে পরমাত্মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আজকের দিনটি নতুন করে শুরু করবার জন্য, আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য। এবং তারপরে বন্ধুরা আপনারা আপনাদের যা মনোবাসনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন এবং তা কল্পনা করবেন। মানে ধরুন আপনার একটি ভালো চাকরি চাই, তাহলে আপনারা তখন কি বলবেন যে হে পরমাত্মা, আমাকে এত ভালো একটি চাকরি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা আপনারা কিন্তু সেই সময় কিছু চাইবেন না, বলবেন আমি পেয়ে গেছি। বন্ধুরা এইভাবেই আপনারা এই দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর এই কল্পনা করবেন এবং 21 বার অন্তত আপনারা এটিকে বলবেন।
দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের লাইফে কেমন পজিটিভিটির আগমন হয়েছে এবং আপনাদের মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। এবং যদি আপনারা চান এই কার্যটি হয়ে যাবার পর আবার আপনারা ঘুমাতে পারেন বা বাকি কাজও আপনারা করতে পারেন। বন্ধুরা, এই দিনে আমাদের সামান্য কিছু কাজ মানুষের দুঃখ, কষ্ট, দারিদ্রতার নাশ করে দেয়। আবার বন্ধুরা, এই দিনে করা কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্গতি, আমাদের সৌভাগ্যের নাশ হয়, পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায়, ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ঘোর অন্ধকার। তাই এই দিন সকালে ঘুম থেকে উঠেই আপনারা সবার প্রথমেই ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন। আর সেই মন্ত্রটি হল ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, যদি আপনারা কালকের দিনে সকালে এই মন্ত্রটি জপ করতে না পারেন, তাহলে বন্ধুরা স্নান করে এসে আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা এই দিনে কোন জিনিসগুলো আপনারা দেখবেন না তা চলুন জেনে নিন। বন্ধুরা, এই দিনে সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন। ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না, ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না। এই দিনে আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন। সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে, হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করুন। ভগবানকে স্মরণ করে তারপরে দর্শন করুন। ঠিক তেমনই এই দিন সকালে ঘুম থেকে উঠেই আপনারা কারোর ছায়া বা আয়না দেখবেন না। বন্ধুরা, এই একাদশীতে আপনারা শরীরে বা মাথায় তেল, শ্যাম্পু, সাবান এগুলো দেবেন না। চুল, দাড়ি, নখ এগুলো কাটবেন না। এই দিনে আপনারা যারা মেনে চলতে পারবেন তারা পঞ্চশস্য এই দিন খাবেন না, যেমন ধান জাতীয় খাদ্য, গম জাতীয় খাদ্য, যব জাতীয় খাদ্য, ডাল জাতীয় খাদ্য এবং সরিষার তেল। এবং যদি বন্ধুরা আপনারা এগুলোকে মানতে না পারেন তাহলে আপনারা পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এবং মদ্যপান এগুলো খাবেন না। বন্ধুরা, মনে রাখবেন আমাদের প্রত্যেকেরই জীবন নির্বাহ করতে মা লক্ষ্মীর কৃপা অত্যন্তই জরুরি। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী। তাই বন্ধুরা, এই দিনে সাথে রাখুন এই একটি জিনিস। যদি আপনাদের হাতে একদম অর্থ না থাকে বা কিছুতেই আপনাদের আর্থিক উন্নতি হচ্ছে না, সংসারে সুখ শান্তি বলতে একদমই নেই, মনের কোনো ইচ্ছা আপনাদের এখনো বাকি রয়েছে, তাহলে বন্ধুরা এই দিনে এই প্রক্রিয়াটি করতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। কারণ বন্ধুরা, বর্তমানে এই কলিযুগে অর্থ ছাড়া কেউ কারোর হয় না। বর্তমানে সমস্ত সম্পর্ক শুধু স্বার্থের ভিত্তিতেই চলছে। যার টাকা পয়সা আছে তাকে সবাই সম্মান করে, আর যার টাকা পয়সা নেই তাকে লোক মানুষও ভাবে না। তাই বন্ধুরা, জীবনে বাধা বিঘ্ন তো আসবেই, কিন্তু সেই থেকে আমাদের কিভাবে বেরোতে হবে তা আমাদের নিজেদেরই খুঁজতে হবে। তাই বন্ধুরা, আমাদের বিভিন্ন রকম শাস্ত্রের বলা টোটকা বা নিয়ম বিধি পালন করতে হবে। আর যেই দিন ভগবান আমাদের মনের কথা শুনবেন সেই দিন অবশ্যই বন্ধুরা আমাদের সকল ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সেই দিন তিনি আমাদের সকল মনোবাসনা পূর্ণ করবেন। তাই বন্ধুরা, আপনারা যে কোনো বৃহস্পতিবার নতুবা একাদশী কিংবা পূর্ণিমার দিন সাথে রাখুন এই সামান্য জিনিসটি। তারপর আপনারা নিজেরাই দেখুন আপনার সাথে কি চমৎকারটাই না ঘটে। কারণ বন্ধুরা, এই প্রক্রিয়াটি করতে বড় বড় বাস্তুবিদেরাও বলেছেন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। বন্ধুরা, শাস্ত্র অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি, মানে মানি ব্যাগ বা সিন্ধুকের মধ্যে আপনারা যদি এই সামান্য জিনিসটি রাখতে পারেন, তাহলে বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন, তাদের সকল মনোবাসনা মাথা পূর্ণ করে দেন। ফলে টাকা পয়সা জনিত বন্ধুরা কোনো রকমের সমস্যা সেই বাড়িতে আর থাকে না। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে কোন কোন জিনিস আপনারা মানিব্যাগ বা পার্সে রাখতে পারেন, যা রাখলে বন্ধুরা রাতারাতি আপনারা সুফল পাবেনই পাবেন। নাম্বার 1, তুলসী মঞ্জুরি। বন্ধুরা, মনে করা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী উভয়েরই বাস রয়েছে। নিয়মিত তুলসী গাছে পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয়, বাড়িতেই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা হয়। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে এই তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয়। এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। মনে করা হয় যে ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মের দুর্ভাগ্য এবং পাপের নাশ হয়। তাই বন্ধুরা, আপনারা যে কোনো একাদশীর দিন কিংবা বৃহস্পতিবার বা যে কোনো পূর্ণিমার দিন মা লক্ষ্মীর চরণে কিংবা রাধা কৃষ্ণের চরণে এটি অর্পণ করে নিজের মনস্কামনা মনোবাসনা বললে তা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যায়। তারপর আপনারা সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা যেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি রাখেন সেখানে যত্ন সহকারে রেখে দিন। রাখার সময় বন্ধুরা আপনারা ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি পাঠ করে বাড়িতেই মা লক্ষ্মীকে স্মরণ করে, বাড়িতেই মাকে আমন্ত্রণ করে যা মাকে বলতে চান তা মাকে বলবেন। নাম্বার 2, বন্ধুরা আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শেকড়ও কিন্তু ব্যবহার করতে পারেন। বাকি সব একই প্রক্রিয়া। বন্ধুরা আপনারা এই দিনে 11টি পদ্ম গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলিকে রেখে লক্ষ্মী পাঁচালী পাঠ করে একটি আসনে বসে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করে আপনারা এরপর সেই জিনিসগুলোকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি রাখেন সেখানে সেমভাবেই রেখে দিন। এতেই বন্ধুরা সদা সর্বদাই আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা থাকবে।
এবং ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে নেবেন। এবং আপনারা যদি চান যে আপনাদের ঘরের বাস্তু দোষ ঠিক হোক এবং আপনাদের ঘরে আপনাদের সংসারে প্রচুর প্রচুর পরিমাণে অর্থের আগমন ঘটুক, তাহলে এই দিন অবশ্যই সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠবেন এবং সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান সেরে নেবেন। তবে এই দিন যদি আপনারা কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন তাহলে সেটা অত্যন্ত ভালো। আর যদি আপনার পক্ষে সেটা সম্ভব না হয় তাহলে আপনারা ঘরেই স্নান করতে পারেন। তবে স্নান করার জলে কালো তিল ও তুলসী পাতা মিশিয়ে নেবেন এবং যদি আপনার ঘরে গঙ্গা জল থেকে থাকে সামান্য গঙ্গা জল মাথায় ছিটিয়ে নেবেন। তারপর শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরিধান করবেন এবং জামা কাপড়েও আপনারা গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিন বাড়ির মুখ্য দরজায় অবশ্যই দেবেন এক ঘটি জল এবং স্নানের আগে যেহেতু ঘর বাড়ি পরিষ্কার হয়ে যাবে তাই পুরো ঘরে সামান্য গঙ্গা জল ছিটিয়ে দেবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে আসবেন এবং ঠাকুর ঘরে এসে যেভাবে আপনি মা লক্ষ্মীর সাপ্তাহিক পুজো করেন ঠিক সেভাবেই আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী মা লক্ষ্মীর পুজো আরাধনা করে নেবেন। মা লক্ষ্মীর জন্য সেই দিন অবশ্যই একটি ফুলের মালা নিয়ে আসবেন। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি পদ্ম ফুল অবশ্যই আনবেন এবং মা লক্ষ্মীর একটি ঘট স্থাপন করে মায়ের পুজো আরাধনা করবেন। আপনার সাধ্য ও সামর্থ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন। বন্ধুরা, মা লক্ষ্মী পদ্মাসনা, তাই এই দিন মা লক্ষ্মীকে অবশ্যই পদ্ম ফুল নিবেদন করার চেষ্টা করবেন। এতেই মা লক্ষ্মী আপনার গৃহে স্থিত হবে এবং একটি লাল রঙের ওড়না পারলে মাকে পরিয়ে দেবেন। তারপর মাকে সিঁদুর পরিয়ে দেবেন এবং সেই সিঁদুরের জায়গা থেকে আপনিও একটি তিলক কেটে নেবেন এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে সেই সিঁদুর আপনারাও পরতে পারেন। তারপর মা লক্ষ্মীর কাছে একটি নিখুঁত অক্ষত পান নিবেদন করবেন। তবে এই পানটি নেওয়ার ক্ষেত্রে ভালো করে দেখে নেবেন পানটি যেন ছেঁড়া ফাটা পোকা খেয়েও না হয় এবং পানটির মধ্যে যেন কোনো ফুটো না থাকে এবং পানটি যেন বোঁটা সমেত থাকে। বন্ধুরা, আপনারা সেই পানটির ওপরেও একটি সিঁদুরের তিলক কাটবেন এবং তার ওপরে দেবেন একটি সুপারি। সুপারিটির ওপরেও একটি সিঁদুরের তিলক করবেন এবং ওই পান সুপারির ওপরে একটি 16 আনা বা 1 টাকার একটি কয়েন আপনারা দেবেন। তবে দেখবেন বন্ধুরা, সেই 1 টাকার কয়েনটি যেন বাজার চলতি 1 টাকার কয়েন হয়, অর্থাৎ সেই 1 টাকার কয়েনটি যেন বাজারে মূল্য আছে, এইরকম একটি 1 টাকার কয়েন আপনারা তাতে দেবেন। তবে তার আগে কয়েনটি ভালো করে ধুয়ে নেবেন, পরিষ্কার জল দিয়ে গঙ্গা জল ছিটা দিয়ে সেই 1 টাকার কয়েনটিকে ধুয়ে নেবেন। কারণ সেই 1 টাকাটি কোথা থেকে এসেছে আপনারা জানেন না, সেই 1 টাকাটিতে অনেকের হাত পড়েছে, সেই জন্য শুদ্ধ করে নেওয়াটা অত্যন্ত প্রয়োজন। এবং সেই কয়েনটির ওপরেও মা লক্ষ্মীর সিঁদুরের স্থান থেকে একটি সিঁদুরের ফোঁটা লাগিয়ে দেবেন। বন্ধুরা, এই পান সুপারি দিয়ে মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানানো হয় যেন মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসেন এবং আমাদের বাড়িতে অধিষ্ঠান করেন। তাই এই পূর্ণ পবিত্র দিনে মা লক্ষ্মীকে পান সুপারি নিবেদন করতে একদমই কিন্তু ভুলবেন না। বন্ধুরা, যেহেতু এই পূর্ণিমা তিথিটি বছরের প্রথম পূর্ণিমা তিথি, তাই এই তিথিটিতে অবশ্যই অবশ্যই পান সুপারি এবং তার ওপর যদি সামান্য অক্ষত আতপ চাল দিতে পারেন তাহলে সেটা আরো ভালো, এবং তার ওপরে দেবেন একটি 1 টাকার কয়েন অথবা 16 আনা। বন্ধুরা, এই সমস্ত সামগ্রীগুলোর ওপর আপনারা সিঁদুরের তিলক করে দেবেন। এরপর আপনারা প্রত্যেক বৃহস্পতিবারে যেভাবে আপনি ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো আরাধনা করেন, ঠিক সেভাবেই মা লক্ষ্মীর পুজো আরাধনা করে নেবেন। মা লক্ষ্মীর সামনে আপনার সাধ্য ও সামর্থ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং একটি পেতলের ঘট নিয়ে তাতে অম্রপল্লব দিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করবেন। বন্ধুরা, কিছুক্ষণ পরে সমস্ত পুজো হয়ে গেলে আপনারা ঠাকুর ঘর ছেড়ে চলে যাবেন এবং কিছুক্ষণ পরে এসে এবং মায়ের কাছে যা যা ভোগ নিবেদন করেছেন সেই সমস্ত কিছুই তুলে নেবেন, অর্থাৎ মায়ের প্রসাদ তুলে নেবেন। এরপরে সন্ধ্যাবেলায় আপনাকে যে কাজটি করতে হবে তা হলো, এই দিন সন্ধ্যা আরতি দেখানোর পর অবশ্যই লক্ষ্মী পাঁচালী পাঠ করা উচিত। হ্যাঁ বন্ধুরা, এই দিন সন্ধ্যাবেলায় যখন আপনারা ধূপকাঠি প্রদীপ ধরিয়ে ঠাকুরের সন্ধ্যা আরতি করবেন, তখন কিন্তু মা লক্ষ্মীর সামনে অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন এবং পাঁচালী পাঠ করার সময় হাতে দূর্বা নিয়ে পাঠ করবেন। এবং পাঁচালী পাঠ করা হয়ে গেলে যখন আপনারা ঠাকুর ঘর ছাড়বেন, তখন মায়ের চরণে আপনি সকালে যে ফুলগুলো নিবেদন করেছেন সেই সমস্ত ফুলগুলোকে কিন্তু সরিয়ে নেবেন, কারণ রাত্রিকালে কিন্তু অবশ্যই সকালের শুকনো ফুল রাখা উচিত নয়, কারণ তখন শয়ন দেওয়া উচিত। তাই তখন সমস্ত ফুলগুলি সরিয়ে নেবেন। এমনকি মা লক্ষ্মীর চরণ থেকেও সমস্ত ফুল সরিয়ে নেবেন এবং মা লক্ষ্মীর চরণে আপনি যে পানটি নিবেদন করেছিলেন সেই পান সুপারি আপনি তুলে নেবেন, কারণ ততক্ষণে সেই পানটি অবশ্যই শুকিয়ে যাবে। কিন্তু সুপারি, 1 টাকার কয়েন ও আতপ চাল আপনি যে দিয়েছিলেন সেই সমস্ত কিছুই আপনি আপনার ডান হাতের মুঠোয় ভরে নেবেন এবং আপনার সন্ধ্যা দেখানো হয়ে গেলে, অর্থাৎ সারা ঘরে ধূপ ধুনো ও প্রদীপ দেখিয়ে আপনি তুলসী মঞ্চে একটি প্রদীপ জ্বালাবেন, তুলসী তলাতেও ধূপ ধুনো দেখাবেন। পারলে আপনার সদর দরজায় একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন, আপনার ঈশান কোণে একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন, আর তুলসী তলায় তো অবশ্যই জ্বালাবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনার হাতের মধ্যে যে সমস্ত জিনিসগুলি রয়েছে সেই সমস্ত কিছু নিয়ে গিয়ে আপনার রান্নাঘরে চালের যে পাত্র রয়েছে সেই চালের মধ্যে আপনার হাতে থাকা সমস্ত জিনিস ভালো করে মিশিয়ে দেবেন। বন্ধুরা, গৃহস্থ বাড়িতে আগেকার দিনে গ্রাম বাংলার দিকে সমস্ত বাড়িতে ধানের গোলা পূর্ণ থাকতো, আর এই ধান দিয়ে মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হতো। ধানের গোলাতে মা লক্ষ্মীর পুজো করা হতো বা ধানের চুপড়িতে মা লক্ষ্মীর পুজো করা হতো। তাই এই পূর্ণ পবিত্র পূর্ণিমা তিথিতে ধানের গুরুত্ব অত্যন্ত বেশি। তাই এই কাজটি করতে হবে আপনাদের বাড়ির চালের পাত্রে, কারণ এখন আপনাদের বাড়িতে ধানের গোলা নেই, কিন্তু চালের পাত্র তো অবশ্যই রয়েছে। তাই অবশ্যই চালের পাত্রে মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য সেই 1 টাকার কয়েন, সুপারি ও চালগুলিকে মিশিয়ে দেবেন। তবে একই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা এই উপায় বা ক্রিয়াটি যখন করবেন সেই সময় আপনার বাড়ির যিনি আয়কর্তা তিনি যদি উপস্থিত থাকেন তাহলে সেই মা লক্ষ্মীর চরণ থেকে যে 1 টাকার কয়েনটি নিয়েছিলেন তার মাথায় অবশ্যই স্পর্শ করাবেন। তারপর আপনি নিজে আপনার কপালে স্পর্শ করাবেন, তারপর সেটি চালের পাত্রে রেখে দেবেন। বন্ধুরা, এই কাজটি বা এই উপায় বা ক্রিয়াটি আপনারা গোপনে করবেন, একেবারে লোকচক্ষুর অন্তরালে। আর যখনই এই কার্যটি করবেন সন্ধ্যাবেলায়, তখন যেন রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই দিন রান্নাঘরে কোনো আমিষ জাতীয় জিনিস কিন্তু ভুলেও ঢোকাবেন না এবং আপনি এই দিন পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। সন্ধ্যাবেলায় পাঁচালি পড়ার পরে আপনি একবার নিরামিষ আহার করতে পারেন। এবং বন্ধুরা, একই সঙ্গে মাথায় রাখবেন এই দিন আপনার রান্নাঘরে যেন এঁটো বাসন না থাকে, কেননা অনেক সময় বেসিনে এঁটো বাসন জমিয়ে রাখা অনেক বাড়িতেই রাখা হয়। এই কার্যটি কিন্তু একদমই খারাপ। এই কার্যের ফলে বাড়িতে ভীষণভাবে নেতিবাচক শক্তি বেড়ে যায় এবং যেখানে এগুলি বাড়ে সেখানে কিন্তু রোগ জ্বালা যন্ত্রণা বাড়ে, চরম দারিদ্রতা বাড়ে।
সেই সঙ্গে অর্থের প্রচুর অপচয় হতে থাকে। হ্যাঁ বন্ধুরা, বিপুল পরিমাণে অর্থের অপচয় হয়। তাই বন্ধুরা, এই দিন আপনার রান্নাঘরের বেসিনে এঁটো বাসনপত্র জমিয়ে রাখবেন না। আপনারা খাওয়া দাওয়া করে তৎক্ষণাৎ পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন, যাতে কোনো কিছু দিয়ে কোনো রকমের নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে না বের হয়। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়াটির কথা বললাম, এটি শাস্ত্রে উল্লেখিত একটি উপায়, পরীক্ষিত প্রমাণিত একটি উপায়। বহু প্রাচীন কাল থেকেই এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করে আসছে, বহু মানুষ উপকৃত হয়েছে, আজও বহু মানুষ অবলম্বন করছে, তারাও উপকৃত হচ্ছে। তাই আপনারাও যদি এই পূর্ণ পবিত্র বুদ্ধ পূর্ণিমার দিন এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনার গৃহে মা লক্ষ্মী যেমন স্থিত হবে, ঠিক তেমনই মায়ের আশীর্বাদে আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই ভরপুর হয়ে উঠবে। বন্ধুরা, আমি আশা করব আপনারা বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে নির্দ্বিধায় আমাদের প্রশ্ন করতে পারেন, আমরা যথাসম্ভব আপনার প্রশ্নের উত্তর দেব। তাই আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।